চলে এসেছি আর একটা লং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে বানিয়ে দেখাবো মাটি দিয়ে একটা স্কুটি। আর আজকের ভিডিওটা যদি তোমরা পছন্দ করো তাহলে খুব তাড়াতাড়ি একটা বাইক বানানোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তাই আজ ভিডিও শুরু করার আগেই তোমরা জানিয়ে দিও কে কে স্কুটি চালাতে পারো। মাটি দিয়ে স্কুটি তৈরির জন্য প্রথমেই বেশ খানিকটা মাটি দিয়ে একটা মোটা কাদার রোল তৈরি করে নিয়েছি। তারপর সেটা বেলে চ্যাপটা করে নিয়েছি। চ্যাপটা করে বেলা মাটিটার চারদিক থেকেই মাটি কেটে ভাঁজ করে খানিকটা চেয়ারের মতন করে নিয়েছি। এবার বানানো শুরু করছি স্কুটির জন্য সিট। সেজন্য বেশ অনেকটা মাটি দিয়ে একটা ছোট্ট মোটা কাদার রোল তৈরি করে সাইড দিয়ে চেপে একটু চ্যাপটা করে নিয়েছি। এই চ্যাপটা আকার মোটা কাদার রোলটার একদিক থেকে খানিকটা খেয়ে নেওয়ার মতন সমান করে ফাঁকা করে নিয়েছি। তারপর একটা সিট তৈরি করে এর ওপরে বসিয়ে দিলাম। এবার সিটটা ভালোভাবে জয়েন্ট করে নেওয়ার জন্য একটা সরু কাদার রোল তৈরি করে দুটো জিনিসের মাঝ বরাবর ভালোভাবে চেপে চেপে লাগিয়ে এবার একটা ছুরির সাহায্যে এইভাবে মাটিটা সমান করে নেব। সিটটা যে আলাদা রয়েছে সেটা বোঝানোর জন্য এইভাবে একটু ফাঁকা মতো দাগ করে নিচ্ছি। এবার কিছুটা মাটি নাড়ুর মতন গোল করে এইভাবে চ্যাপটা করে নেব। তারপর চ্যাপটা মাটির একদিক থেকে কেটে নেব আর এইভাবেই দুটো বানিয়ে নেব। একটু আগে তৈরি যে সিটের সাথে মোটা কাদা চ্যাপটা মতো রোলটা ছিল তার দু সাইডেই এই দুটো চ্যাপটা মাটি বসিয়ে দেব। এবার কিছুটা মাটি দিয়ে একটা লম্বা ছোট রোল তৈরি করে আঙুলের সাহায্যে চ্যাপটা করে নেব। তারপর এই চ্যাপটা মাটিটা লম্বা থাকবে কিন্তু চৌকো আকারে কেটে নেব। এবার এই জিনিসটা প্রথমে তৈরি করা চেয়ারের মতন জিনিসটার সামনের দিকটাই ভালোভাবে লাগিয়ে জয়েন্ট করে নেব। আর এটাই হবে স্কুটির সামনের দিক। এবার সিটটাও ঠিকঠাক জায়গা মতন বসিয়ে দেব। এবার বানিয়ে নিতে হবে স্কুটির জন্য দুটো চাকা। সেজন্য কিছুটা মাটি চ্যাপটা করে একটা গোল ঢাকনার সাহায্যে গোল করে কেটে নিলাম। তারপর আর একটু ছোট্ট ঢাকনার সাহায্যে গোল একটা দাগ দিয়ে দিলাম। এবার চাকার মতন দাগ দাগগুলো করে নিলাম। একইভাবে স্কুটির জন্য দুটো চাকা তৈরি করে নিয়েছি। আর স্কুটির পেছনের চাকাটা লাগানোর জন্য এইখান থেকে মাটিটা খানিকটা বের করে নিচ্ছি। এবার পেছনের চাকাটা এই মাটি বের করে নেওয়া জায়গাটা এবং সামনের চাকাটা তো অবশ্যই সামনে জয়েন্ট করতে হবে। এবার বানিয়ে নেব স্কুটির জন্য একটা মুন্ডু, মানে হ্যান্ডেল, কারণ হ্যান্ডেলটা তো ইচ্ছা মতন ঘোরানো যায়, তাই এটাকে মুন্ডু বললাম। আর মুন্ডু থাকবে, একটা চোখ থাকবে না, তাই একটা লাইটও লাগিয়ে দিলাম সামনের দিকে। এবার জিনিসটা জায়গা মতন জয়েন্ট করে সম্পূর্ণ স্কুটিটায় জল দিয়ে একটা ছোট্ট কাপড়ের টুকরোর সাহায্যে সুন্দরভাবে মসৃণ করে নেব। মাটি দিয়ে স্কুটি বানানো কমপ্লিট। চলো এবার দেখিয়ে দিই মাটির স্কুটিটা কেমন দেখতে লাগছে। প্রায় প্রতি ভিডিওতেই তোমরা কেউ না কেউ জিজ্ঞাসা করে থাকো আমি এখানে কি মাটি ব্যবহার করেছি, তাই আজকে আগে থেকেই বলে দিলাম এটা এঁটেল মাটি দিয়ে বানিয়েছি। স্কুটি জিনিসটা যেহেতু একটু দামি জিনিস, তাই রিস্ক না নিয়ে তাড়াতাড়ি রং করতে শুরু করে দিলাম। আর প্রতিটা জিনিসের মতন প্রথমেই সুন্দরভাবে প্রাইমার করে নেব। আর অবশ্যই এই প্রাইমারটা শুকানোর পরেই রং করতে হবে। আগের লং ভিডিওতে কমেন্ট করার জন্য তোমাদের ধন্যবাদ জানাই। পুরো স্কুটিতে প্রাইমার করা কমপ্লিট। এবার মেন রংটা করতে হবে। আর এখানে আমি ব্যবহার করছি হালকা নীল রং। স্কুটিতে কালার করার জন্য আর অন্য কোনো রং ব্যবহার করব না, পুরো স্কুটিতে এই হালকা নীল রংটাই করে নেব।
এবার দেখো স্কুটির চাকায় রং করার জন্য কালো আর সাদা রং ব্যবহার করছি। ভেতরের দিকটা পুরোটাই সাদা রং করে নেবো আর বাইরের দিকটা খানিকটা বর্ডারের মতন কালো রং করে নেবো, আর এই ভেতরের দাগ দাগগুলোতেও কালো রং করব। এই সম্পূর্ণ স্কুটিটা রং করার জন্য আমি ব্যবহার করেছি বিভিন্ন শেডের অ্যাক্রেলিক কালার। মাটির তৈরি আজকের এই স্কুটির সিটটি রাখবো সম্পূর্ণই সাদা রং। স্কুটির সামনে যে লাইটটি আছে সেটাতে রং করার জন্য প্রথমেই ভাবলাম পুরোটা হলুদ রং করে দেবো, তারপর ভাবলাম না একটু সাদা রঙও থাকুক, তারপর সাদা আর হলুদ মিক্স করে হালকা একটা হলুদ রং করে নিয়েছি এবং লাইটের সাইড দিয়ে বর্ডারের মতন কালো রঙও করেছি। স্কুটির স্ট্যান্ড হিসেবে একটা ছোট্ট মাটির রোল তৈরি করেছিলাম, সেটাতেও কালো রং করে নিয়েছি। আর সামনের চাকাটা বেশ ফাঁকা ফাঁকা লাগছিল, তাই খানিকটা সুপার ক্লে চ্যাপটা করে আঠার সাহায্যে লাগিয়ে নিয়েছি। ছোট্ট মাটির রোলটা স্ট্যান্ড হিসেবে ব্যবহার করে এখানে দেখো স্কুটিটা কিন্তু দাঁড় করিয়ে দিয়েছি। এবার তোমরা বলো মাটি দিয়ে বানানো আজকের এই স্কুটিটা দেখতে তোমাদের কেমন লাগছে। সাথে ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।